ঘরে থাকা সামান্য চাল দিয়ে এই রান্নাটা করার পর সবাই শুধু আপনার প্রশংসা করতে থাকবে। এতটাই লোভনীয় এই রেসিপিটি। হাতে থাকা উপকরণ দিয়ে তৈরি করতে পারবেন এই রান্নাটি। এতটাই লোভনীয় এই রান্নাটি বারবার তৈরি করতে চাইবেন। এই রেসিপিটি তৈরি করতে একদমই কিন্তু মাংসের প্রয়োজন হবে না, তাই আপনারা ঘরে এই রেসিপিটি ঘরোয়া উপকরণে তৈরি করতে পারবেন। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এই রেসিপি। রান্নাটি করার জন্য প্রথমেই চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এরপর পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, এরপর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা করে নেড়ে চেড়ে দেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি এইখানে 7 থেকে 8টি সাদা এলাচি নিয়েছি, এরপর নিয়েছি 2 থেকে 3 টুকরা দারুচিনি, 2টা তেজপাতা দিয়ে দিয়েছি, এরপর 10 থেকে 15টির মতো গোলমরিচ দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ কুচি ও গরম মশলাগুলোকে ভেজে লাল লাল করে নেব, অর্থাৎ বাদামি কালার করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলোকে বাদামি কালার করে ভেজে নেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা। এরপর রসুন বাটা ও আদা বাটাটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে দেব। রসুন বাটা ও আদা বাটাটাকে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ জিরার গুঁড়া। আপনারা চাইলে যে কোনো মশলাই ব্যবহার করতে পারেন। আপনারা যদি হলুদ কালার করতে চান তাহলে কিন্তু হলুদের গুঁড়া ব্যবহার করতে পারেন অথবা মরিচের গুঁড়াও ব্যবহার করতে পারেন। এরপর 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন। এরপর নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি 1 বাটি মটরশুঁটি, 1 বাটি গাজর কুচি, এরপর 1 বাটি আলু দিয়ে দিচ্ছি। আলুটা আমি কিউব করে কেটে নিয়েছি। মশলাগুলোর সাথে মটরশুঁটি, গাজর ও আলুটাকে ভেজে নেব কিছুক্ষণ। 2 মিনিটের মতো ভেজে নেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি সয়াবড়ি। সয়াবড়িটাকে আমি 2 মিনিটের মতো খুব ভালো করে সিদ্ধ করে নিয়ে এরপর খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। এরপর সয়াবড়িগুলোকে 5 থেকে 7 মিনিটের মতো খুব ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে সয়াবড়িগুলোকে কিন্তু আলাদা করে খুব ভালো করে ভেজে নিয়ে এরপর দিতে পারবেন। সয়াবড়িগুলোকে কিছুক্ষণ খুব ভালো করে ভেজে নেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি আমি এখানে পোলাওয়ের চাল। পোলাওয়ের চালটাকে আমি আগে খুব ভালো করে ধুয়ে এরপর পানি ঝরিয়ে নিয়েছি। আমি এইখানে হাফ কেজি পোলাওয়ের চাল ব্যবহার করেছি, আপনারা চাইলে বেশি করেও নিতে পারবেন। এখন পোলাওয়ের চালটাকে 5 থেকে 7 মিনিটের মতো মিডিয়াম আঁচে খুব ভালো করে ভেজে নেব। পোলাওয়ের চালটাকে 5 থেকে 7 মিনিটের মতো মিডিয়াম আঁচে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি গরম পানি। আমি এইখানে হাফ কেজি চালের জন্য 3 মগ ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। অবশ্যই কিন্তু গরম পানিটাই ব্যবহার করতে হবে। গরম পানি দিয়ে দেওয়ার পর এরপর হাতার সাহায্যে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পর এরপর দিয়ে দিচ্ছি 10 থেকে 15টির মতো কাঁচামরিচ। কাঁচামরিচগুলোকে আমি হালকা করে মাঝখান দিয়ে কেটে দিয়েছি। আপনারা আপনাদের ঝাল খাওয়ার পরিমাণ অনুযায়ী কাঁচামরিচটা ব্যবহার করতে পারবেন। এরপর ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে চুলার আঁচটা লো হিটে রেখে দেবো। এতে করে কিন্তু পোলাওয়ের চালগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। চুলার আঁচটা কিন্তু কোনোভাবে বাড়ানো যাবে না, তাহলে কিন্তু পোলাওয়ের চালগুলো একদমই সিদ্ধ হবে না।
পোলাওয়ের চালগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়ার পর এরপর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন পোলাওয়ের চালগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আপনারা দেখেই বুঝতে পারছেন কতটা ঝরঝরে হয়েছিল এই রান্নাটা আর কতটা লোভনীয় হয়েছিল। আর হ্যাঁ, যদি আমার এই রান্নাটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।